আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে আপনাদের সবাইকে পৌষ মাসের শীতের স্বাগতম। তো আজকে আমার স্ক্রিনে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন, দেখেন বেশি না, অনলি তিনটা। কজ এখানে রিজন আছে। রিজনটা হলো যে সকল আপুরা একটু হেলদি, দেখা গেছে যে তাদের সাইজের কোনো সোয়েটার পাওয়া যায় না, বাট আমার কাছে আপনারা এই ধরনের সোয়েটারগুলো কিন্তু পাবেন। আর আজকে নিয়ে আসছি আপনাদের জন্য সেই কালেকশনগুলো। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এইটা হচ্ছে হলো আপনার হোয়াইট অ্যান্ড ব্লুর ভিতরে কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে? এইগুলো যত বড় সাইজ আপনি চান দেওয়া যাবে। মানে যারা ওভার সাইজের যারা আছেন, যারা যে সকল আপনারা একটু হেলদি, মন খারাপ করেন যে না পছন্দ মতো অনুযায়ী জিনিস আপনারা পরতে পারেন না সাইজের জন্য, বাট আপনারা কিন্তু হতাশ হবেন না। আমাদের কাছে দেখেন, আমাদের এখানে কিন্তু আপনার সব সর্বোচ্চ হেলদি মানুষ যারা আছে তারাও কিন্তু আমাদের এখান থেকে সোয়েটারগুলো কিন্তু ইউজ করতে পারেন। দেখেন এটা কতটা আপনার বড় সাইজের ভিতরে কিন্তু একটা, দেখেন যে আমার এই যে এতটুকু অর্ধেক হয়, ঠিক আছে? আমার মতো ডাবল যারা আছে তারাও কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? তো কোনোভাবেই কিন্তু এগুলো কিন্তু মিস করবেন না। তো আজকের এই সোয়েটারগুলো হচ্ছিল প্রত্যেকটা হচ্ছিল যে সকল আপনার হেলদি বডি যাদের আছে, যাদের গ্রোথ বেশি, তো এই সোয়েটারগুলো হচ্ছিল আজকে তাদের জন্য। এই যে দেখেন আরেকটা, দেখেন কত বড় সাইজের, ওকে? মানে কোনোভাবে আমাদের এখান থেকে মানে ফিরে যাবে না। আমরা সব ধরনের কালেকশন আমরা আপনাদের জন্য রাখবো। তো অনেক আপুরা দেখা গেছে যে আমাকে আমাদের যে সোয়েটারগুলো রেগুলার আমাদের ছাড়া হয়, অনেকে বলে যে একটু ওভার সাইজের যদি হয় হয়তো তাহলে আমি নিতে পারতাম, নিজের কাছে খারাপ লাগে যে না দিতে পারলাম না, আপু স্বাস্থ্য ভালো, হয়তো বা আপনি হেলথের জন্য সে পড়তে পারে না। বাট আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু যে সকল আপুরা একটু বেশি হেলদি তারা কিন্তু এটা কিন্তু পড়তে পারবেন একদম ইজি, ওকে? তো এইটা হচ্ছে হলো আপনার দারচিনি অ্যান্ড ব্লু কালারের ভিতরে একটা স্টেপ কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। আর ফ্যাব্রিক হচ্ছিল অরিজিনাল পশমিনা উলের ভিতরে, অরিজিনাল পশমিনা উলের ভিতরে। মানে এগুলো যে কতটা কমফোর্টেবল, কিছু কাপড় আছে আপনি ইউজ করলে আপনার কাছে আনকমফোর্টেবল লাগবে, শরীরে খোঁচা খোঁচা লাগবে, বাট এগুলো যখন পরবেন মানে এতটা কমফোর্ট, এতটা আরাম পাইবেন যেটা হচ্ছে সম্পূর্ণ বলার বাইরে। তো এটা ছিল হচ্ছে দ্বিতীয় আপনার ডিজাইনটা। তো এখন যেটা দেখাবো এইটা হচ্ছে হলো সম্পূর্ণরূপে রেড কালার। তো আমাদের কাছে এগুলো বেশি কোনো স্টক আসেনি, তিনটা কালারই আসছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো যে সকল আপুরা একটু ওভার সাইজের যারা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই সোয়েটারগুলো কিন্তু নিতে পারবেন। এবং গ্যারান্টি দিয়ে বললাম এগুলো কোথাও আপনারা পাবেন না। অনলি আমি আমার সাবস্ক্রাইবারের ভিতর অনেক আপুরা আছে যারা একটু হেলদি, তাদের জন্য কিন্তু আমি কিন্তু নিয়ে চলে আসলাম এই সোয়েটারগুলো। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আমি আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছিল রেড কালারটা। যারা রেডটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে এইটা হচ্ছে আপনার ব্লু অ্যান্ড দারচিনি কালারের ভিতরে, যে সকল আপুরা এই কালারটা ভালো লাগে, এই কালারটা পছন্দ হয়, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা মিস করবেন না। ওকে, তো এইবার দেখাবো আপনাদেরকে লাস্ট যে ডিজাইনটা, এটা হচ্ছে হলো আপনার হোয়াইট অ্যান্ড ব্লুর ভিতরে। এটা কিন্তু কালো না, হয়তো বা ক্যামেরাতে আপনার কালারটা কালো আসতে পারে, বাট এইটা হচ্ছিল white and dark navy blue, মানে ব্ল্যাক ব্লু যেটা যে আছে সেটার ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা। তো এগুলো যখন আপনার পরবেন, মানে এগুলো মানে এক কথা অসাধারণ আপনার ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, মানে অসাধারণ, মানে এক কথা যখন পরবেন খুবই কিউট লাগবে, খুবই সুন্দর লাগবে। তো বেশ, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।